একটু থামুন, চোখ বন্ধ করুন, ভাবুন তো, একসময় আপনি কিছুই ছিলেন না। না নাম, না পরিচয়, না স্মৃতি, না অস্তিত্ব। আজ যে আপনি কথা বলছেন, ভাবছেন, কাঁদছেন, হাসছেন, একদিন এসবের কিছুই ছিল না। তাহলে প্রশ্ন জাগে, আমরা কিভাবে পৃথিবীতে এলাম? এই জীবন কোথা থেকে শুরু হলো? কেনই বা আল্লাহ আমাদের সৃষ্টি করলেন? এই প্রশ্নের উত্তর মানুষ হাজার বছর ধরে খুঁজছে, কিন্তু সবচেয়ে সত্য ও পরিপূর্ণ উত্তর দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা বলেন, মানুষের উপর এমন এক সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। এই আয়াত আমাদের অহংকার ভেঙে দেয়। আজ আমরা বড়, শক্তিশালী, জ্ঞানী ভাবি, কিন্তু সত্য হলো এক সময় আমরা শূন্য ছিলাম। না ছিল পরিচয়, না ছিল সম্মান, না ছিল কোনো অধিকার। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল মাটির উপাদান দিয়ে, যা আমাদের শেখায় আমরা যত উঁচুতে উঠি না কেন আমাদের মূল পরিচয় মাটির সন্তান। এরপর আল্লাহ নিজ কুদরতে আদম আলাইহিস সালাম এর মধ্যে রূহ ফুঁকে দেন। এখানে মানুষের বিশেষত্ব, আমরা শুধু দেহ নই, আমাদের ভেতরে আছে আল্লাহর রূহ। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন তিনি ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলেন, কেবল ইবলিস অহংকার করলো। এই ঘটনায় বলে দেয় মানুষকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ মানুষ সেই মর্যাদা ভুলে পাপে, অহংকারে, অবদ্ধতায় ডুবে যাচ্ছে। জান্নাতে থাকার পর আদম আলাইহিস সালাম ও আলী জান্নাতে থাকার পর আদম আলাইহিস সালাম এবং হাওয়া একটি ভুল করলেন। তারপর আল্লাহ তাদের পৃথিবীতে পাঠালেন, কিন্তু এটা কোনো শাস্তি নয়, বরং এটি ছিল একটি পরীক্ষা। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করব। অর্থাৎ আমরা এখানে ভোগ করতে আসিনি, আমরা এসেছি দায়িত্ব নিয়ে। কোরআনে আল্লাহ অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে শুক্রবিন্দু দিয়ে নিরাপদ স্থানে। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে শুক্রবিন্দু করেছি নিরাপদ স্থানে। এক ফোঁটা তুচ্ছ তরল, যার কোনো মূল্যই ছিল না। সেখান থেকে আল্লাহ বানালেন চোখ, কান, হৃদয়, অনুভূতি, বিবেক। এক ফোঁটা পানির ভেতর আল্লাহ রুকিয়ে রাখলেন একটি সম্পূর্ণ মানুষ। ভাবুন, এই অলৌকিক কি কাকতালীয় নয়? এই অলৌকিকতা কি কাকতালীয়? হাদিসে এসেছে, এক নির্দিষ্ট সময়ে আল্লাহ ভ্রূণের মধ্যে রূহ ফুঁকে দেন। সেই মুহূর্ত থেকে আমরা অনুভব করতে শুরু করি, আল্লাহকে চিনতে সক্ষম হই, ভালো মন্দ বোঝার যোগ্য হই। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেটা আমরা নিজেরাও মনে রাখতে পারি না।
এই প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিয়েছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ইবাদত মানে শুধু নামাজ নয়, বরং ন্যায় বিচার, সততা, ধৈর্য, দয়া, আল্লাহ ভীতি। আজ মানুষ ভাবে আমি নিজেই সব করেছি, আমার যোগ্যতায় আমি বড়, কিন্তু কোরআন মনে করিয়ে দেয় তোমরা কিছুই নও, সবই আল্লাহর। আমরা জন্মের সময় কিছুই নিয়ে আসিনি, মৃত্যুর সময় কিছু নিয়ে যাব না।